বাণিজ্যিকভাবে আমরা বিঘা জমিতে ৪০০ গাছ লাগাইতে হবে, তাহলে আপনি লাভবান হইতে পারবেন।
প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এর আগের পর্বে এই আঙুর বাগানের একটি ভিডিও এই চ্যানেলে আপলোড দিয়েছিলাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন ১ বিঘা জমিতে ৪০০ চারা লাগাইতে কেমন টাকা খরচ হবে এবং এই চারাগুলোর কি পরিমাণে দাম, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে ক্লিয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আপনি আসলে ১ বিঘা জমিতে কতগুলা চারা রোপণ করছেন?
আলহামদুলিল্লাহ, ৩৩% জমি, ১ বিঘা জমি ৩৩%। তো এই জমিতে আপনার যদি বাণিজ্যিকভাবে আমরা চাষ করি আঙুর, তাহলে সেক্ষেত্রে আপনাকে ১ বিঘা জমিতে ৪০০ গাছ লাগাইতে হবে, তাহলে আপনি লাভবান হইতে পারবেন। তার কারণ হচ্ছে গাছ ঘন হইলে আপনি লতা যখন কেটে দেওয়া হবে তখন গাছ বেশি হইলে সেদিক থেকে আপনার ফলও বেশি আসবে। এটা হলো মূল কথা। আরেকটা কথা হলো ৩৩% জমিতে আপনার ৪০০ চারা লাগাইতে হবে। আর যে চারার দামটা হচ্ছে, যেহেতু আপনি বাণিজ্যিকভাবে বা কোথাও থেকে যদি আপনি ৪০০, ৫০০ বা ১০০০ চারা নেন, সেক্ষেত্রে এক ধরনের রেট আসবে। আর যদি আপনি দেখা যায় ২ পিস ১০ পিস কম নেবেন যত, রেটটা একটু বেশি আসবে, এটা স্বাভাবিক কথা। তো সেক্ষেত্রে আমরা যে চারাগুলা পেয়েছি বা যেখান থেকে নিয়ে এসে এই চারাগুলো লাগানো হয়েছে, তো চারাগুলো আপনার ৪০০ টাকা পিস পড়ছে। তো সেই হিসাবে এই বাগানটায় যদি ৪০০ চারা আপনার লাগানো যায়, সেক্ষেত্রে আপনার ৪০০ চারার দামই পড়বে প্রায় ১,৬০,০০০ টাকা, ৪০০ করে যদি আমরা ধরি। আর যদি এর থেকে কম বেশি হয় তাহলে সেখানে কিছু টাকা কম বেশি হইতে পারে।
আঙুরের ফলনটা অনেক বেশি, কিন্তু আপনার বাগানে এখনো কম থাকার কারণটা কি?
দেখেন, এর আগে কিছু ছিল, সেটা পাখিতে নষ্ট করে ফেলছে, পাখিতে খেয়ে ফেলছে। এখন আবার নতুন কুশি যেগুলো আসছে এগুলোতে কিছু ফল আপনার ফুল আসতেছে। আর যেহেতু আমরা এবছর নতুন করছি বাগানটা, পরিচর্যা সম্পর্কে একটু আমাদেরও অভিজ্ঞতা কম, যার কারণে আর কি ফুল ফল একটু কম। আবার আপনার গাছের যে কন্ডিশন দেখছেন, পাতা এই যে পুড়ে যাওয়ার মতো, চলে যাওয়ার মতো, এই সমস্যায় আমরা আছি। বাকি একটা ভালো ট্রিটমেন্ট যারা নিচ্ছেন বা যাদের জানা আছে এটা ট্রিটমেন্ট, ওনাদের বাগানে এই মুহূর্তেও কিছু ভালো ফল আছে এবং এই জাতীয় রোগ থেকে ওনারা মুক্ত আছে।
মানে এটা চাষ করতে করতে আপনারা ইমপ্রুভ করতে পারবেন আশা করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যেহেতু নতুন চাষ তো আমাদের, বা আমরা নতুন করছি, যেনারা পুরাতন চাষি তাদের থেকেও তো অবশ্যই পরামর্শ নিতে হচ্ছে বা নিচ্ছি। তারপর নিজেদের কিছু ত্রুটির কারণে। তারপরে মূল কথা হলো যে যেহেতু বর্ষাকাল তো বর্ষার অতি চাপের কারণেও এ ধরনের সমস্যা করতে হয়।
আচ্ছা, আমি আগের ভিডিওতে আমরা বলছিলাম যে আসলে এই জায়গায় দুইটা জাত আছে, একটা হলো বাইকনুর, একটা হলো অ্যাপোলো।
এটা হলো।
তাই আসলে এই দুইটা জাতের ভিতরে কি দুইটার একই দাম নাকি এর ভিতরে কোনো পার্থক্য আছে?
না, চারা হিসাবে দুইটার একই দাম এবং আপনার ফলের স্বাদ, গুণগত মান দুইটা একই, কোনো কম বেশি নাই।
মানে দুইটা সেমই দাম, এর কোনো পার্থক্য নেই।
জি, না না।
তো প্রিয় দর্শক, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমরা পর্ব আকারে আমরা আপনাদেরকে ভিডিও দিব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন।